Assalamu alaikum viewers, I am going to show you Surma River of Sylhet. I am still, কিতা এই জায়গার নাম বা? I am still Ghasitula Majumdar Para. Look at the rivers. The riverside says it's infinitely better. আপনারা জানেন নদীর ইপার বলে ওপার ভালো, আসলে দুই ওপারও সমান। দেন আমাদের প্রাণ প্রিয় সিলেট শহরের একদম কেন্দ্রস্থলে এই সুরমা নদী অবস্থিত। রিসেন্টলি কয়েকদিনের হেভি রেইন দেওয়ার কারণে সুরমা নদীর পানি একবারে ফিল আপ হয়ে গেছে। দেখরানি কত সুন্দর ভিউ। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। সত্যি আমরা সিলেট শহরটা সবচেয়ে সেরা, অনেক সুন্দর। দেখরানি আমার এক ভাই, ভদ্রলোক ভাইয়ে, তাইর নাম নাজিম আহমদ, তাইন ওখানোর লোকেল, তাইনও আইছইন সুরমা নদীর পানি দেখাত। বর্তমানে আমি আছি ঘাসিটুলা মজুমদার পাড়া। মজুমদার পাড়া থাকি আবার অউ একটা রাস্তা গেছে উবায়, অউ রাস্তা ধরিয়া আপনে উসমানী, MAG Osmani medical college বারইতা পারবা। আর নদীর পাড়ে দিয়া অইলো গিয়া ঘাসিটুলা, বেতের বাজার, হিয়া বরন আবাসিক এলাকা, শেখঘাট, এসব জায়গা। তে কত ফ্রেশ ওয়েদার। ও দে দেখরা, ও অইলো গিয়া আমার নোয়া গাড়ি। আপনারারে ইটা ভিউ দেখানির লাগি আমার গাড়ি লইয়া আইছি আইজ সুরমা নদীর তীরো। আপনারা always keep with touch with me, keeping touch with me. ওই দেখরানি একটা ক্যাট যাইরা, যে কিউট লাগের। ক্যাট যাইরা, মেবি টয়লেট করা যাইরা।
ও সাইডে দেখা যার মানষে নৌকাত উঠরা, খেওয়া পার অইতা। কিন্তু গাঙ্গের ওপার অইলে গিয়া বড়ইকান্দি, মখনর দোকান, খানুয়া, ও এলাকা। মানে খানুয়া অইব। বাহ, ক্যাট ইগু তো কিউট। যে কিউট। আমি তো অপরিচিত তো মানুষ, আমার কান্দাত আইছে। Wow, nice. দেখরায়নি কত সুন্দর। ক্যাট একটা তো বড় কাইন্ড বা কিউট আছে। আপনারা যে যেখান থাকি দেখরা, নিশ্চয়ই আপনারা জানরা যে Bangladesh is better than another country. Bangladesh অইলে গিয়া really charming and river. ও, এত পানি বাড়ছে সুরমা নদীত, আরও বাড়াইল আছিল। এবার লাস্ট টাইম বাংলাদেশ বৃষ্টি দের, ই যে বিগত 10-15 দিন ধরি বালা বৃষ্টি দেওয়ার কারণে অনেক পানি বাড়ছে নদীত। আরও যদি দুই একদিন দেয়, তে নদীর পাড় ইতা ওভারফ্লো করিলিব ওয়াটারে। দেখরানি, ওই দেখউক্কা মানষে ওটা কিতা ইঞ্জিন নৌকা দিয়া গাং পার অইরা। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সাথে থাকার লাগি আপনারারে ধন্যবাদ। আপনারা আমার চ্যানেলটা like, comment, share দিবা। সিলেট শহরের আনাচে কানাচে যখন সময় পাইমু আপনারারে দেখানির চেষ্টা করমু। ওকে, আসসালামু আলাইকুম।